আগামীকাল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম গানটি একশো পঞ্চাশ বছর উদযাপন উপলক্ষে আয়োজিত কর্মসূচিতে এক ভিডিও বার্তায়
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
অংশগ্রহণের আহ্বান রেখেছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তিনি বলেন, একশো পঞ্চাশ বছর আগে বঙ্কিমচন্দ্র দ্বারা রচিত গানটি লক্ষ লক্ষ ভারতবাসীর মধ্যে মুক্তির উদ্দীপনা, আত্মত্যাগের অনুপ্রেরণা জাগিয়ে তুলেছিল। এই গানের প্রকৃতি মর্যাদা রক্ষার্থে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুপ্রেরণায় একশো পঞ্চাশ বছর উপলক্ষে আগামীকাল থেকে দু হাজার ছাব্বিশ সালের সাত নভেম্বর পর্যন্ত বর্ষব্যাপী কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।
নমস্কার। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম গান লক্ষ লক্ষ দেশবাসীকে ভারত মাতার সেবায় উদ্বুদ্ধ করেছিল। বন্দে মাতরম দেড়শো বছর আগে দেশমাতৃকার বন্দনায় রচিত বিশ্বসেরা বন্দনা মন্ত্র। লক্ষ লক্ষ ভারতবাসীকে তা দিয়েছিল মুক্তির উদ্দীপনা, আত্মত্যাগের প্রেরণা। দু হাজার পঁচিশ সালের সাতই নভেম্বর তার সৃষ্টির একশো পঞ্চাশ বছর পূর্ণ হবে। এই উপলক্ষে দেশের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে সাতই নভেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত সারা দেশ জুড়ে বর্ষব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সারা দেশের সাথে আমাদের রাজ্যেও সাতই নভেম্বর দু হাজার পঁচিশ রাজ্য সদরে কেন্দ্রীয় অনুষ্ঠান উদযাপনের মধ্য দিয়ে এর সূচনা হবে। তাছাড়া ওই একই দিনে রাজ্যের সবকটি জেলা সদর, সব মহকুমা ও ব্লকের পাশাপাশি পুর ও শহুরে স্থানীয় সংস্থা সহ বিভিন্ন অফিস ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও বন্দে মাতরম গান রচনার একশো পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠানটি উদযাপিত হবে। আমি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে সবার কাছে আহ্বান জানাচ্ছি। পাশাপাশি অংশগ্রহণ করার পর সংশ্লিষ্ট ফটো ও ভিডিও যে ক্যাম্পেইন ওয়েবসাইটে আপলোড করতেও আহ্বান জানাচ্ছি। বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আগামী এক বছর বিভিন্ন পর্যায়ে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আমি বিশ্বাস করি এই ঐতিহাসিক কর্মযজ্ঞের মধ্য দিয়ে বন্দে মাতরম শুধু একটি গান হিসাবে নয়, বরং ভারতের জাতীয় চেতনা, আত্মমর্যাদার প্রতীক হিসাবে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির বিকশিত ভারত গড়ে তোলার যাত্রার প্রেরণা সঞ্চার করবে। নমস্কার।